হ্যালো বন্ধুরা, Study with Twasin চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো তোমাদেরকে গণিত প্রভা অষ্টম শ্রেণী বইয়ের কষে দেখি 5.1-এর অঙ্কগুলো। এই ঘনফল নির্ণয়ের অঙ্কগুলো করার আগে আমাদেরকে কিছুটা বিষয়ে জানতে হবে। সেই বিষয়গুলো কি দেখো, এখানে প্রথমে জানতে হবে কি ঘন কাকে বলে। তো এখানে ঘনর সংজ্ঞা আমি দেখো লিখে রেখেছি, কোনো একটি সংখ্যাকে সেই একই সংখ্যা দিয়ে তিনবার গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে প্রথম সংখ্যার ঘন বলে বা ইংরেজিতে কিউব বলে। যেমন এখানে দেখো তিনটা সংখ্যা কি কি আছে, 2 গুণিত 2 গুণিত 2, এই তিনটা সংখ্যার গুণফল আমরা পেয়েছি 8, 8। তো এই তিনটা সংখ্যার গুণফল 8। তো 8 মানে তিনটা সংখ্যা, কোনো একটি সংখ্যাকে সেই একই সংখ্যা দিয়ে তিনবার গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে প্রথম সংখ্যাটি কি হচ্ছে এখানে, এখানে প্রথম সংখ্যাটি হলো 2, 2 8কে 2 এর ঘন বলা হয়। যেমন এখানে দেখো 3-এর কিউব মানে 3কে ভেঙে আমরা কি পাচ্ছি 3 গুণিত 3 গুণিত 3, এখানে 3-এর ঘন হলো তিনটা তিনকে গুণ করে আমরা 3-এর ঘন পেলাম। সেই একইভাবে যদি আমাদেরকে বলে কি 4-এর ঘন নির্ণয় করো, তো আমরা কি করব, 4 কিউব সমান 4 গুণিত 4 গুণিত 4। তো 4 4 4কে ই করলে গুণ করলে কি হবে, 4 4 16, 4 16 64। আর এটা 3-এর কিউব মানে 3-এর ঘন হবে 3 তিরিখে 9, 3 নং 27, এখানে হবে 27। এইভাবেই আমাদেরকে ঘন নির্ণয় করতে হবে। এবার আমাদেরকে যদি বলে ঘনমূল কি, তো এটা সংজ্ঞা দেখো, কোনো একটি সংখ্যাকে তিনটি একই সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা গেলে তার একটিকে ওই সংখ্যার ঘনমূল বলে, ইংরেজিতে কিউব রুট বলে। যেমন কোনো একটি সংখ্যা ধরে নাও আমাদের 27 আছে, আমরা যদি 27কে ভাঙি এখানে তো কি পাবো, 3 নং 27, 3 ত্রিখে 9। তো 27কে ভেঙে আমরা কি পেলাম 3 ইন্টু 3 ইন্টু 3, এর ঘন মূল মানে এর রুট ঘন এইভাবে লিখতে হবে। তো এই তিনটাকে ভেঙে আমরা পেলাম এই রুট কিউব, এটা হয়ে যাবে 3। তো কোনো একটি সংখ্যাকে তিনটি একই সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা গেলে তার একটিকে ওই সংখ্যার ঘনমূল বলে, ইংরেজিতে কিউব রুট বলে। একইভাবে যদি আমরা রুট কিউব 64কে ভাঙি তো এখানে কি পাবো, 64কে আমরা ভাঙলে পাবো 2 দিয়ে 3 দুনে 6, 2 দুনে 4, এটাকে ভাঙলে পাবো 16 দুনে 32, এটাকে ভাঙলে 8 দুনে 16, 4 দুনে 8, এটাকে ভাঙলে 2 দুনে 4। তো একে ভেঙে পেলাম আমরা 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 1 2 3 4 5 6। একে আমরা যদি করি, এখানে রুট কিউব লিখতে হবে, তো এখান থেকে তিনটার জন্য দুটা বেরিয়ে আসবে, তিনটার জন্য দুটা কিউব বেরিয়ে আসবে, আর এখানে তিনটার জন্য দুটা বেরিয়ে আসবে। তো এটা সমান কত হবে? 2 দুনে 4। ঠিক আছে। এবার আমরাকে যদি বলে পূর্ণ ঘন সংখ্যা কি, আমাদেরকে জানতে হবে। কোনো একটি সংখ্যার ঘন বা ঘনমূলকে পূর্ণ ঘন সংখ্যা বলে। যেমন আমরা 27কে যদি ভাঙি, তো একে ভেঙে কত পাবো? 3 দিয়ে 3 নং 27, 3 ত্রিক্ষে 9। তো এই 27কে ভাঙলে পাবো 3 গুণিত 3 গুণিত 3। এইটাই হলো পূর্ণ ঘন সংখ্যা। ঠিক আছে। এবার বলছে আর একটা জিনিস জানা আছে, হার্ডি রামানুজ সংখ্যা কাকে বলে। তো এখানে 1729 এই সংখ্যাটিকে হার্ডি রামানুজ সংখ্যা বলা হয়, কারণ এটা হচ্ছে সবথেকে ছোট সংখ্যা যাকে দুটি ঘনফলের সমষ্টি রূপে লেখা যায়। যেমন এখানে দেখো 12 কিউব প্লাস 1 কিউব, আর এখানে 10 কিউব প্লাস 9 কিউব। এবার আমরা কষে দেখি 5-এর 1-এর 1 দাগের অঙ্কটা শুরু করব। এখানে দেখো কি বলেছে, দুটি ঘনক তৈরি করি যার একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও 1 সেমি। এবার এখানে দেখো এটা ছবিটা দিয়ে দিয়েছে। এবার বলেছে কতগুলি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে এই বড় ঘনক পাবো, হিসাব করে লিখি। তো এবার আমরা এক দাগের অঙ্কটা করব। এক দাগের অঙ্কটা আমরা এখানে শুরু করছি। দেখো বলছে বা 5 সেমি বাহু বিশিষ্ট ঘনকের ঘনফল সমান কত হবে? 5 কিউব। আর 1 সেমি বাহু বিশিষ্ট ঘনকের ঘনফল সমান 1 কিউব। এটা এত সেমি, এটা এত সেমি। অতএব 125 ঘন সেমি আকারের ঘনক তৈরি করতে 1 ঘন সেমি ঘনক লাগবে সমান 125 ঘন সেমি বাই 1 ঘন সেমি সমান, এটা ঘন সেমি কেটে গেল 125টি। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দেখো এখানে বলছে সুমন্ত অনেকগুলি 1 সেমি বাহু বিশিষ্ট দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। মনামি সেই ঘনকগুলি জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরির চেষ্টা করেছে। হিসাব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। তো এখানে 6টা অঙ্ক দেওয়া আছে আমাদেরকে। এই অঙ্কগুলোর আমাদেরকে পূর্ণ ঘন সংখ্যা নির্ণয় করতে হবে। তো এবার দেখো আমরা দুই দাগের অঙ্কগুলো শুরু করছি। দুইয়ের এক দাগের অঙ্কটা কত আছে? 100। 100কে যদি আমরা ভাঙি তো কি হবে? এটাকে 10 দিয়ে ভাঙলে 10 10-এ 100। তো এটা 10কে ভেঙে 100কে ভেঙে আমরা পেলাম 10 গুণিত 10 সমান এটা হবে 10-এর স্কোয়ার। অতএব 100 সংখ্যাটি পূর্ণ ঘন নয়, সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এবার দু দাগের অঙ্কটা কি বলেছে এখানে? দুইয়ের অঙ্কটা আছে 1000। এখানে 1000কে আমরা ভাঙবো, 1000কে ভাঙলে 10 দিয়ে এখানে হবে 100। এবার একে 10 দিয়ে ভাঙলে হবে, উৎপাদক বিশ্লেষণ করলে হবে 10। তো 1000কে আমরা ভেঙে পেলাম, 1000কে ভেঙে পেলাম 10 গুণিত 10 গুণিত 10 সমান এটা হবে 10-এর কিউব। অতএব 1000 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা। আর এই ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য সমান 10 সেমি। এবার আমরা করব 3 দাগের অঙ্কটা। 3 দাগেরটা কত বলেছে? 13 31। 13 31কে আমরা ভাঙবো 11 দিয়ে। 11কে 11, এখানে 11 দুনে 22 আর 11কে 11। এবারে 11 দিয়ে 121কে ভাঙলে 11। তো 13 31কে আমরা ভেঙে ফেলাম 11 গুণিত 11 গুণিত 11 সমান এটা হবে 11-র কিউব। অতএব 1331 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা। এই ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য সমান 11 সেমি। এবার আমরা করব 4 দাগের অঙ্কটা। 4 দাগের অঙ্কটা কত আছে? 1210। এবার 1210কে ভাঙলে আমরা পাবো, এখানে শূন্য আছে যেহেতু তো 5 দিয়ে যাবে, 5 দুনে 10, 4 পাঁচে 20, 5 দুনে 10। এবার এটা 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 দুনে 4, 2 একে 2, 11 দিয়ে যাবে, 11 দিয়ে 121। তো 1210কে আমরা ভেঙে পেলাম 5 গুণিত 2 গুণিত 11 গুণিত 11 সমান একে লিখে যাবে 5 গুণিত 2 গুণিত 11 স্কোয়ার। অতএব 1210 পূর্ণ সংখ্যা নয়।
এবার দেখো 5 দাগের অঙ্কটা, 5 দাগের অঙ্ক আছে 3375। 3375কে যদি আমরা ভাঙি, যেহেতু লাস্টে 5 আছে তো 5 দিয়ে যাবে, 5 6 30, 5 7 35, 5 5 5 7 35, 7, আর 5 5 25। আবার 5 দিয়ে যাবে, 5 একে 5, 3 5 15, আর 5 5 25। আবার 5 দিয়ে যাবে, 5 দুনে 10, 5 7 35, এটা 3 দিয়ে যাবে, 3 নং 27, একে ফের 3 দিয়ে 3 ত্রিক্ষে 9। তো আমরা 3375কে ভেঙে কি পেলাম? 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান এটা 5-এর কিউব গুণিত 3-এর কিউব সমান এটাকে লিখতে পারি 5 গুণিত 3-এর কিউব সমান 3 5 15, 15-র কিউব। অতএব 3375 একটি পূর্ণ ঘন সংখ্যা আর এর একটি বাহুর দৈর্ঘ্য সমান 15 সেমি। ঠিক আছে, এবার আমরা করব এখানে লাস্ট 6 দাগের অঙ্কটা। এটা কত হচ্ছে? 2700। 2700কে যদি আমরা ভাঙি তো কি পাবো? 2 দিয়ে যাবে, 2 একে 2, 3 দুনে 6, 5 দুনে 10, 0। আবার 2 দিয়ে 6 দুনে 12, 6 দুনে 12, 7 দুনে 14, 5 দুনে 10। এবার 5 দিয়ে যাবে, 5 একে 5, 3 5 15, 5 5 25, 5 দিয়ে 5 দুনে 10, 5 7 35, 3 দিয়ে 3 নং 27, এটাকে 3 দিয়ে 3 ত্রিখে 9। তো 2700কে ভেঙে আমরা পেলাম 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান এটা হবে 2 স্কোয়ার গুণিত 5 স্কোয়ার গুণিত 3-এর কিউব। অতএব 2730 পূর্ণ ঘন সংখ্যা নয়। তো এখান থেকে সব থেকে এখানে বলেছে হিসাব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করবে। অতএব 3375 সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে, কারণ এখানে সবটার মধ্যে হচ্ছে এই 375-এর পূর্ণ ঘন সংখ্যাটা হচ্ছে সব থেকে বড়, সেই জন্য এইটাই উত্তর হবে 3375 সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। এবার আমরা করব 3 দাগের অঙ্কগুলো। দেখো এখানে বলেছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণ ঘন সংখ্যা নয় লিখি। মানে এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, এইগুলোর মধ্যে আমাদেরকে বের করতে হবে কোন সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়। তো দেখো আমি এখানে অঙ্কগুলো লিখে রেখেছি। এবার আমি এক দাগের অঙ্কটা করব। এক দাগের অঙ্কটা বলেছে 216। 216কে আমরা যদি ভাঙি তো এটা কি হবে, 2 দিয়ে যাবে, 2 একে 2 0 8 দুনে 16। আবার এটাকে যদি আমরা ভাঙি 2 দিয়ে, 5 দুনে 10, 2 4 দুনে 8, এটা আবার 2 দিয়ে যাবে, 2 দুনে 4, 7 দুনে 14, এটা 3 দিয়ে যাবে, 3 নং 27, এটা আবার 3 দিয়ে যাবে, 3 3 তিরিক্ষে 9। অতএব 216 সংখ্যাটিকে আমরা ভেঙে কি পেলাম, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান এটাকে আমরা লিখতে পারি 2-এর কিউব গুণিত 3-এর কিউব সমান এটা 2 গুণিত 3-এর কিউব সমান 3 দুনে 6-এর কিউব। অতএব 216 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা।
এবার আমরা এখানে করব 2 দাগের অঙ্কটা। 2 দাগের অঙ্কটা কি বলছে? 343। একে আমরা যদি ভাঙি তো এটা 7 দিয়ে যাবে। 7কে 7 14, 3 7 21, 4 7 28, 4 7 28, আর 7 7 এখান থেকে 4 7 নং 63, 7 দিয়ে 7 7 49। আমরা 343কে ভেঙে কি পেলাম? 7 গুণিত 7 গুণিত 7 সমান এটা 7-এর কিউব। অতএব 343 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা। এবার আমরা করব 3 দাগের অঙ্কটা। দেখো 3 দাগের অঙ্কটা কত আছে? 1024। 1024কে যদি আমরা ভাঙি তো 2 দিয়ে যাবে, 5 দুনে 10, 2 একে 2 আর 2 দুনে 4। এটাকে আমরা যদি 2 দিয়ে ভাঙি, 2 দুনে 4, 5 দুনে 10, 6 দুনে 12। একে আবার যদি 2 দিয়ে ভাঙি তো 2 একে 2, 2 দুনে 4, 8 দুনে 16। এটাকে 2 দিয়ে ভাঙলে হবে 6 দুনে 12, 4 দুনে 8। এটাকে 2 দিয়ে ভাঙলে হবে 3 দুনে 6, 2 দুনে 4। এটাকে 2 দিয়ে ভাঙলে হবে 16 দুনে 32। একে 2 দিয়ে ভাঙলে হবে 8 দুনে 16, 2 দিয়ে ভাঙলে হবে 4 দুনে 8, 2 দিয়ে ভাঙলে হবে 2 দুনে 4। তো আমরা কটা 2 পেলাম? 1 2 3 4 5 6 7 8 9 10। তো 1024কে ভেঙে আমরা পেলাম 2 1 2 3 4 5 6 7 8 9 10 সমান এটা হবে 2-এর কিউব গুণিত 2-এর কিউব গুণিত 2-এর কিউব গুণিত 2। অতএব 1024 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়।
এবার আমরা করব 4 দাগের অঙ্কটা। 4 দাগের অঙ্কটা কত আছে? 324। একে যদি আমরা 2 দিয়ে ভাঙি, 2 একে 2, 6 দুনে 12, 2 দুনে 4, একে আবার 2 দিয়ে 8 দুনে 16, 2 একে 2, একে 3 দিয়ে 3 দুনে 6, 3 সাতে 21, একে 3 দিয়ে 3 নং 27, একে 3 দিয়ে 3 ত্রিখে 9। অতএব 324কে আমরা ভেঙে পেলাম 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান 2 এর স্কোয়ার গুণিত 3-এর পাওয়ার 4। অতএব 324 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এইবার আমরা করব 3-এর 5 দাগের অঙ্কটা। 3-এর 5 দাগের অঙ্কটা করে কত বলেছে? 1744। 1744কে যদি আমরা ভাঙি তো 2 দিয়ে যাবে প্রথমে, 8 দুনে 16, 7 দুনে 14, 2 দুনে 4। একে আবার 2 দিয়ে ভাঙলে 4 দুনে 8, 3 দুনে 6 আর 6 দুনে 12। একে আবার 2 দিয়ে ভাঙলে 2 দুনে 4, 2 একে 2, 8 দুনে 16। একে আবার 2 দিয়ে ভাঙলে 2 একে 2, 0, 9 দুনে 18। তো আর যাচ্ছে না। এবার অতএব 1744কে ভেঙে আমরা কি পেলাম? 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 109 সমান এটা 2 এর পাওয়ার 4 গুণিত 109। অতএব 1744 পূর্ণ ঘন সংখ্যা নয়। এবার আমরা করব এখানে 6 দাগের অঙ্কটা। 6 দাগের অঙ্কটা কত বলেছে? 1372। 1372কে আমরা ভাঙলে 2 দিয়ে 6 দুনে 12, 8 দুনে 16, 6 দুনে 12, একে আবার 2 দিয়ে 3 দুনে 6, 4 দুনে 8, 3 দুনে 6, একে 7 দিয়ে 4 সাতে 28, 7 নং 63, 7 দিয়ে 7 সাতে 49। অতএব 1372কে ভাঙলে আমরা পাব 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 7 গুণিত 7 সমান 2-এর স্কোয়ার গুণিত 7-এর কিউব। অতএব 1372 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়। অ্যান্সার।